সাগরদী বাজার
কানে যাস না তুই।
ঐতিহ্যবাহী বৈশাখী মেলা সকলকে মেলা কমিটির পক্ষ থেকে দাওয়াত। আপনারা সকলে মেলায় চলে আসবেন এবং মেলা
মেলা দাওয়াত, মেলার বৈশাখী মেলার জিলাপি খাওয়াই মু হেলাল মিয়ারে। মেলা দাওয়াত মুন্সি মেলার বৈশাখী মেলা দাওয়াত, মেলার দাওয়াত, বৈশাখী জিলাপি দাওয়াত, সবার মেলা দাওয়াত। মেলা দাওয়াত, জিলাপি দাওয়াত।
সাগরদী বাজারের সকল ব্যবসায়ী ও ক্রেতাবৃন্দকে মেলার দাওয়াত। সাগরদী বাজার সকল ব্যবসায়ী মেলার পক্ষ থেকে, সাগরদী বাজার মেলা কমিটির পক্ষ থেকে মেলার কমিটির পক্ষ থেকে সাগরদী বাজার সকল ব্যবসায়ী ও ক্রেতাবৃন্দকে মেলার দাওয়াত।
ভাইনা।
মেলার দাওয়াত। ঐতিহ্যবাহী সাগরদী বাজার বৈশাখী মেলার সকলকে দাওয়াত রইল। সাগরদী বৈশাখী মেলায় সকলের সহযোগিতা ও উপস্থিতি এনে দিতে পারে এই মেলার সাফল্য। সাগরদী বাজার বৈশাখী মেলা কমিটির পক্ষ থেকে সকলকে মেলায় উপস্থিতি ও সহযোগিতা করার জন্য সাগরদী বাজার।
আরে দাও তুমি একবার দাও।
সাগরদী বাজার মেলা কমিটির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং মেলায় সকলের দাওয়াত।